আজকে দরিদ্র ও মিসকিন যারা অভাবী দুস্থ, তাদের হক সম্পর্কে আমরা আলোচনা করব। সূরা নিসার আয়াত নম্বর ছত্রিশ এই হকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আয়াত, যাতে দশটি বিভিন্ন হকের কথা রব্বুল আলামিন স্বয়ং বর্ণনা করেছেন। তার এক নম্বর হচ্ছে আল্লাহর হক, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। দ্বিতীয় হক হচ্ছে অবিল ওয়ালিদাইন ইহসানা, পিতা মাতার হক, মাতা পিতার সাথে সদাচরণ করো। তৃতীয় হচ্ছে অবিদিল কুরবা, আত্মীয়দের সাথে সদাচরণ করো। চার নম্বর হচ্ছে ওয়ালিয়াতাম, ইয়াতিমদের সাথে সদাচরণ করো। গত সপ্তাহে এতিম এবং বিধবাদের হক সম্পর্কে আলোচনা করেছি। এছাড়াও আরও বেশ কিছু হক রয়েছে। পাঁচ নম্বর এই আয়াতে ধারাবাহিক যে দশটি হক এই আয়াতে রয়েছে, পাঁচ নম্বরের হক হচ্ছে ওয়াল মাসাকিন। মাসাকিন মিসকিনের বহুবচন। মিসকিন কাকে বলা হয়? মিসকিন মানে অভাবী, মিসকিন মানে ভিক্ষুক নয়। কিন্তু আমাদের দেশের ভাষায় এটি ভুল মানুষ ব্যবহার করে থাকে এই শব্দটি, যে ভিক্ষুককে বাড়িতে কি এসছে, ফকির এসছে বা মিসকিন এসছে। ফকির মানে দরিদ্র আর অভাবী মানে দরিদ্র অভাবী। ফকির মিসকিনে পার্থক্য আছে কি না? পার্থক্য কেউ বলছেন নেই, প্রতি শব্দ। আর অধিকাংশরা বলেছেন যারা ভাষাবিদ এবং ওলামায়ে কেরাম যে দুটোতে পার্থক্য রয়েছে। না হলে কোরআন হাদিসে দুটো শব্দ নিয়ে আসতেন না আল্লাহ রাব্বুল ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন, ফকিরদের কথা আল্লাহ বলেছেন, তারপরে মিসকিনদের কথা বলেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে ফকির আর মিসকিনের পার্থক্য আছে। পার্থক্য কি আছে? এতে আবার ইখতিলাফ হয়েছে। একদল বলছে ফকির যার অবস্থা বেশি খারাপ, আর্থিক দিক থেকে খুবই খারাপ অবস্থা, সে হচ্ছে ফকির। যার কিছুই নেই ধরেন, অথবা সামান্য আছে, দিনে কমপক্ষে তিনবার খাবার, যেটা প্রচলিত আজকালকার নিয়ম নীতিমালা খাওয়া দাওয়ার ক্ষেত্রে, এটা কোনো শরীয়তের বিধান নয়, কিন্তু এটাও জেনে রাখা ভালো, কারণ আমরা তিনবার খেতে খেতে ধরে নিয়েছি যে তিনবার কম খাওয়া দাওয়া হয়, কিন্তু এটা কোনো আল্লাহর নাজিল করা বিধান নয় যে সকালে নাস্তা, দুপুরের খাবার, হ্যাঁ, আর তারপর রাতের খাবার, এমনটা নয় কিন্তু। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে দুটো খাবার কথা পাওয়া যায়, গাদা এবং আশা, কিন্তু ফুতুর, এই যে ব্রেকফাস্ট, নাস্তা, এসব দুটি কোরআন হাদিসে পাওয়া যায় না। ফুতুর বলা হয়তো ইফতারিক, জি ইফতার করা রোজা রেখে।
তো কিন্তু প্রয়োজনে মানুষ যদি প্রয়োজন মনে করে তাহলে পাঁচবারও খেতে পারে। যেমন অনেকে আজকাল অধিকাংশ মানুষ চারবার পাঁচবার নাস্তা করছে, খাচ্ছে, খাবার আর নাস্তা দিয়ে পাঁচবার। জি, তো যেটা আপনার জন্য উপকারী হয় সেটা করবেন। যাই হোক, ফকির এমন ব্যক্তি, দুস্থ ব্যক্তিকে বলা হয়, অভাবীকে বলা হয়, যেই ব্যক্তির দিনের অর্ধেক খরচ নেই, অর্ধেকের কম সামান্য আছে, হয়তো শুধু নাস্তার আছে, একবারে খাওয়ার ব্যবস্থা আছে, অথবা সেটাই নেই, কালকে কি খাবে কিছুই নেই, এ হচ্ছে ফকির। আর মিসকিন যার অর্ধেকের বেশি আছে, প্রয়োজন যতটা লাগে তার অর্ধেকের বেশি আছে, কিন্তু পূর্ণটা নেই। কালকে তিনবার খেতে হবে, ছেলে মেয়েকে খাওয়াইতে হবে, দুবারের খাবার দুপুর পর্যন্ত আছে, রাতের খাবার নেই। এক মাসে যে রোজগারটা আপনি করছেন, রোজগার করে আপনার সংসার চালাইতে হবে ত্রিশ দিনের, আপনার খরচ, আপনার স্ত্রী ছেলে মেয়ের খরচ, বাপ মায়ের দায়িত্ব আছে। আপনি পনেরো দিনের বেশি খরচ চালাতে পারবেন, বিশ দিন থেকে পঁচিশ দিন চালাতে পারছেন, কিন্তু পাঁচ দিন বা দশ দিনের আপনি খরচ চালাতে পারছেন না, তাহলে আপনি মিসকিন। তো যাকাত সাদকা ফকিরের জন্য আল্লাহ জায়েজ করেছেন আর মিসকিনের জন্য জায়েজ করেছেন। মানে যার অভাব রয়েছে, মানুষের মৌলিক চাহিদা পূরণে যদি অভাব থাকে, বিলাসিতায় অভাব আছে সেজন্য নয়, হ্যাঁ খুব সুখের জীবন হ্যাঁ যাপনের ক্ষেত্রে অভাব আছে, তাহলে আমাদের সবারই অভাব আছে, তাই না? যার অনেক কিছু আছে, অনেক কিছু নেই আমাদের, তাই না? মনের চাওয়ার তো শেষ নেই। তো কিন্তু তারা মিসকিন নয়, সুতরাং তাদের সাদকা জাকাত খাওয়া জায়েজ নাই। জি, তাহলে সাদকা জাকাত কার জন্য? ফকির এবং মিসকিন। একেবারে তার কাছে কিছু নেই, অথবা সামান্য আছে, অথবা অর্ধেক বা তার বেশি আছে কিন্তু পূর্ণটা নেই। তো এদেরকে দরিদ্র, অভাবী, দুস্থ যাই বলেন না কেন, gorib আমাদের দেশের ভাষায়, হ্যাঁ gorib. জি, তো gorib মিসকিনের হক নিয়ে আজকে আলোচনা করবো। আল্লাহ বলছেন ওয়াল মাসাকিন। জি, মিসকিনের সাথেই যদি সদাচরণ করতে হয় তো মিসকিনের চাইতে যার অবস্থা আরো আর্থিক দিক থেকে খারাপ, ফকির ফোকারা, তাহলে তাদের সাথে আরো বেশি সদাচরণ করতে হবে, তাদের সামিল। এই জন্য ফোকারা শব্দটি এ আয়াতে আসেনি, মিসকিনের মধ্যে সামিল। সূরা কাহফের আয়াত নম্বর আঠাইশে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গরিব সাথী সঙ্গীদের সাথে চলাফেরার জন্য উৎসাহিত করেছেন। তাহলে আমার আপনার সম্পর্ক ধনীদের চাইতে গরিবদের সাথে বেশি হওয়া উচিত, এটা হচ্ছে ইসলামের শিক্ষা। কারণ গরিবদের সাথে যদি চলাফেরা, আমার চাইতে নিম্নমানের যাদের আর্থিক অবস্থা, আমার চাইতে নিচে যারা রয়েছে তাদের সাথে যদি চলাফেরা করি, তাহলে আমার এটা প্রমাণ জীবনে যে আমি অহংকার মুক্ত, যে আমি ছোটদের সাথে চলাফেরা করি, আমার জুনিয়রদের সাথে চলাফেরা করি। আর বড়দের সাথে শুধু চলাফেরা করব, নিচের দিকে তাকাবো না, তার মানে এটা প্রমাণ করে যে আপনার অন্তরে অহংকার কাজ করছে, অহংকার আছে। আর অহংকার অন্তরের কাবিরা গুনাহ, ধ্বংসাত্মক গুনাহ একটি। অহংকারের কারণে বিভিন্ন ব্যক্তি জাতি ধ্বংস হয়েছে। সবচেয়ে বড় অহংকারী হচ্ছে কাফের মুশরিক, যার ফলে তারা আল্লাহর বিধানের সামনে অহংকার করেছে, রসুলের ডাকে সাড়া দিতে অহংকার করেছে, আল্লাহর সামনে মাথা নত করতে, সেজদা করতে, সালাত আদায় করতে অস্বীকার করেছে বা প্রয়োজন বোধ করেনি, ধার ধারেনি। এরা সবচেয়ে বেশি অহংকারী। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, আমার ইবাদতে যারা অহংকার করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিল। তাহলে ইবাদতে যারা অহংকারী, আল্লাহর ফরজ ওয়াজিব আদায় করে না, তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। তারা সবচেয়ে বড় নিকৃষ্ট অহংকারী। আল্লাহর সামনে যে বিনয়ী হইতে পারি পারেনি, সে আল্লাহর সৃষ্টি, দুর্বলদের সামনে কি বিনয়ী হবে, কি নমনীয় হবে? আল্লাহ আমাদেরকে যেন অহংকার মুক্ত জীবনযাপনে তৌফিক দান করেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। হে নবী, তুমি নিজেকে ধৈর্যের সাথে ধরে রাখো ওই সমস্ত সাথী সঙ্গীদের সাথে যারা সকাল বিকাল আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, ডাকে। আর দিনদারি, আল্লাহ ভীরুতা অভাবীদের মধ্যে বেশি রয়েছে। একেবারে অভাব আমাদের সমাজের নাই, কারণ এদের না দুনিয়া আছে না আখিরাত আছে, কিছু নেই, একেবারে হতভাগ। কিন্তু অভাব বলতে যারা কি আমাদের দেশে সাধারণ শ্রেণীর মানুষ বলা হচ্ছে, যে ইউরিদুনা ওয়াজহা, যাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি। ওয়ালা তাদু আইনাকা আনহুম, তোমার দৃষ্টি তাদের থেকে অন্যদিকে ফিরিয়ে নেও না, আমার ওপর দিকে তাকায় না। বড় বড় নেতাদের সাথে সম্পর্ক রাখি, বড় বড় ধনকু পয়সাওয়ালাদের সাথে সম্পর্ক রাখি, হ্যাঁ, অথবা সাইবা, রবি, আবু জাহাল, হ্যাঁ, এদের পিছনে পিছনে ঘুরি না, এটা ভালো চরিত্র নয়। আল্লাহ রাব্বুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে যত বেশি আপনি গরিব, সমাজের গরিব দুঃখী অভাবীদের সাথে চলাফেরা করবেন, তত বেশি ভালো মানুষ হবেন। এবং এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, যা আল্লাহ তাকে শিখিয়েছেন। যারা অভাবী মানুষ তাদের আল্লাহর কাছে বড় ফজিলত রয়েছে, মর্যাদা রয়েছে, বিভিন্ন দিক থেকে মর্যাদা রয়েছে, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। কয়েকটি হাদিস তাদের মর্যাদা ফজিলত সম্পর্কে শোনাই, তারপরে তাদের হকগুলি সংক্ষেপে আপনাদের সামনে পেশ করব।
হারেস বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ উখবিরুকুম বিআহলি জান্নাত, তোমাদেরকে জান্নাতীদের সম্পর্কে বলে দেব নাকি যে জান্নাতি কারা? অধিকাংশ জান্নাতি, সংখ্যাগরিষ্ঠ জান্নাতি কারা? বলছেন কুল্লু দাইফিন মুতাদাআফিন, প্রত্যেক দুর্বল মানুষ, যারা সমাজে দুর্বল, আর্থিক দিক থেকে দুর্বল, ক্ষমতার দিক থেকে দুর্বল, হ্যাঁ প্রভাব প্রতিপত্তির দিক থেকে দুর্বল, তাদের কোনো প্রভাব নেই, তাদের বংশবলী নেই, তাদের কাছে হ্যাঁ জনবল নেই, হ্যাঁ তাদের ধন সম্পদও নেই, সমাজে তেমন কোনো মূল্যায়ন নেই, যাইফ, প্রত্যেক দুর্বল মোতাদাআফিন, যাদেরকে সমাজে দুর্বল ভাবা হয়, অসহায় মনে করা হয়, তাদের দিকে কেউ ভ্রুক্ষেপ করে না, এরা হচ্ছে আসল জান্নাতি, এদের সংখ্যা বেশি হবে জান্নাতে। কিন্তু তারা আল্লাহর এত নৈকট্যপ্রাপ্ত বান্দা, নেক বান্দা তারা, যে লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহ, আল্লাহকে যদি কসম দিয়ে কোনো কথা বলে, মানে আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ কসম দেওয়া বলতে এখানে এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহর কাছে যদি কোনো দোয়া করে তো আল্লাহ তার দোয়া কবুল, আবার রহ, আল্লাহ তোমা তুমি এটা আমাকে দাও, এটা করো, আল্লাহ করবেন। আল্লাহ তার কথা শুনেন, এই গরিবদের কথা শোনেন। কিন্তু গরিব মানে আল্লাহ ভীরু গরিব হইতে হবে। ইউরিদুনা ওয়াজহা, যে সূরা কাহফ বলা হয়েছে, যারা আল্লাহ সন্তুষ্টি চায়, অভাবে হাই আক্ষেপ নেই, অভাবের সময় ধৈর্য ধারণ করে সবর করে এবং মানুষের দ্বারস্থ হয় না, রবের দ্বারস্থ হয়। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের সম্পর্কে বলছেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, জাহান্নামীদের সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেবো যে জাহান্নামের সংখ্যা গরিষ্ঠ কারা? কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবির, প্রত্যেক নিষ্ঠুর ব্যক্তি। জাহান্নামে অধিকাংশ যারা থাকবে তারা হবে কি ধরনের? হ্যাঁ, নিষ্ঠুর, পাষণ্ড, যাদের মায়া মমতা কম। আর যারা কর্কশ ভাষী, নিষ্ঠুর কর্কশ ভাষী, নিষ্ঠুর যার ফলে ভাষা মিষ্টি বেরোয় না, মানুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলতে জানে না, বদ অভ্যাস হয়ে গেছে বদচরিত্রের কারণে। আর কি জাওয়াজিন, জাওয়াজ মানে হচ্ছে লোভী এবং কৃপণ, অন্যের ধন সম্পদের লোভী, আর তার কাছে যেটা আছে সেটার ক্ষেত্রে অত্যন্ত কৃপণ, মানে যা ঢুকে গেছে পকেটে অথবা ব্যাংকে বাড়িতে সেটা বের করতে চায় না, খরচ করতে চায় না। আর অন্যের ধন সম্পদের দিকে অত্যন্ত লোভ, কিভাবে হাতিয়ে নেবে, হ্যাঁ কিভাবে অন্যের এদিক সেদিক থেকে টেনে সে কারো কাঁধের ওপর চড়ে বড় লোক হবে, ধার কর্জা নিয়ে হোক, আর যেভাবে বেঈমানি আত্মসাৎ করে হোক, আর এইভাবে, এরা অত্যন্ত লোভী এবং কৃপণ যারা, এরা হচ্ছে জাহান্নামী। এদের সংখ্যা বেশি জাহান্নামী। কেউ কেউ জাওয়াজের ব্যাখ্যা করেছেন যে অহংকারী, কিন্তু পরের শব্দে আরেকটি আসছে মোস্তাকবির, দাম্ভিক, অহংকারী। তাহলে জাহান্নামী কারা? জাহান্নামীদের তিন শ্রেণীর কথা এখানে বর্ণনা করা হয়েছে, তাদের সংখ্যা বেশি। যারা হচ্ছে নিষ্ঠুর, পাষণ্ড, মায়া দয়া কম আর কর্কশভাষী। দুই নম্বর হচ্ছে যারা অত্যন্ত লোভী, কৃপণ। আর তিন নম্বর হচ্ছে যে অহংকারী, অহংকারী। এছাড়া আরেকটি হাদিসের সাথে স্মরণ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দিকে তাকালেন, সেখানে অধিকাংশ লোকদের দেখলেন তারা চির দুনিয়াতে হ্যাঁ গরিব, গরিব। আর জাহান্নামের দিকে তাকালেন, দেখেন সেখানে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে নারীরা, মহিলা। তাহলে এই সবগুলির সমন্বয় আমাদেরকে বলতে হবে জাহান্নামে কি কোন শ্রেণীর লোকের সংখ্যা বেশি হবে আর জান্নাতে কোন শ্রেণীর লোকের সংখ্যা বেশি হবে। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে রয়েছে। সাহল ইবনে সাদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন আরেকটি হাদিস, মাররা রাজুলুন আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে পার হয়ে চলে গেল। ফাকাল লিরাজুলিন ইনদাহু জালিস, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে একটি লোক বসেছিল, তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা রায়ুকা ফি হাযা, এই যে লোকটি আমাদের পাশ দিয়ে চলে গেল পার হয়ে, এই লোকটি সম্পর্কে তোমার মতামত কি? তখন সেই লোকটি বলল, রাজুলুন মিন আশরাফিন নাস, এই লোক হচ্ছে সম্ভ্রান্ত ব্যক্তি, সমাজের সম্ভ্রান্ত ব্যক্তি। হাযা ওয়াল্লাহ, এই এমন এক সম্মানিত এবং সম্ভ্রান্ত পরিবারের মানুষ, হারিউন ইন খাতাবা ইয়ানকিহা, যদি কোথাও বিয়ের প্রস্তাব দেয় তাহলে তাকে মেয়ে দিতে প্রস্তুত মানুষ, তার প্রভাব প্রতিপত্তি দেখে, মান সম্মান দেখে। ওয়াইন সাফার, কোথাও গিয়ে যদি কোনো সুপারিশ করে যে কাজটি করে দাও, চট করে দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু করে দিল। কিছু লোক আছে একটা টেলিফোনে ছোটাছুটি শুরু হয়ে গেছে, এই ক্যাটাগরির লোক। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম শুনে চুপ থাকলেন। এই লোকটি ছিল তাহলে সমাজে দুনিয়ার ক্ষেত্রে সম্ভ্রান্ত লোক, যার কথা মানুষ শুনে, যার দিকে মানুষ তাকায়, সবাই চায় হ্যাঁ তাকে সন্তুষ্ট রাখতে। তার কিছুক্ষণ পরে আরেকজন লোক সেখান দিয়ে অতিক্রম করছে। রসুলুল্লাহ সাল্লাম বলে, মা রায়ুকা ফি হাযা, এই লোকটি সম্পর্কে তোমার মতামত কি? তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূল, হাযা রাজুলুন ফি মিন ফুকারাইল মুসলিম, এটি হচ্ছে মুসলিম একজন দরিদ্র মানুষ, গরিব মানুষ।
হাজা হারিয়াহুন খাতাবা আল্লাহ ইউনকাহা, যদি এই ব্যক্তি কোনো পরিবারে প্রস্তাব দেয় বিয়ের জন্য, তো কেউ মেয়েও দিবে না, বোন দিবে না, বিয়ে দেবে না, কে দেখে দিবে, পয়সা নেই। ওয়াইন সাফা আল্লাহ ইউসাফা, আর যদি সুপারিশ করে ওর কথা কেউ কর্ণপাত করবে না, শুনবে না ওর কথা, কেউ শুনবেও না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই ব্যক্তি সম্পর্কে বললেন যে কোথাও বিয়ের প্রস্তাব দিলে কেউ মেয়ে দিবে না, বোন দেবে না, যে ব্যক্তি কোনো জায়গায় কোনো অনুরোধ করলে বা সুপারিশ করলে তার কথার কোনো মূল্যায়ন নেই, কর্ণপাত করবে না। সহিহ বুখারী চার হাজার সাতশো এক নম্বর হাদিস বলছেন, হাজা খায়রুন মিন মিল ইল আরদে মিসলা হাজা, এই যে পরের লোকটি যার দিকে কেউ ভ্রুক্ষেপ করে না, যাকে কেউ মেয়ে দিতে চায় না, এই লোকটি গরিব মানুষ, ওই আগের লোক যদি সারা পৃথিবী ভর্তি কোটি কোটি মানুষ থাকে, তারা এক পাল্লাতে আর একা এক পাল্লাতে, এর পাল্লা ভারী। এই ব্যক্তি তাদের চাইতে উৎকৃষ্ট আল্লাহর কাছে, এ বেশি সম্মানিত, কারণ সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ ভীরু গরিব মানুষ, আল্লাহ ভীরু ধার্মিক গরিব মানুষের এ হচ্ছে সম্মান। সহিহ বুখারীর হাদিস। তিন নম্বর হাদিস আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহতাজ্জাতিল জান্নাতু ওয়ান নার, জান্নাত আর জাহান্নামের তর্ক শুরু হলো, বাকবিতণ্ডা শুরু হলো। জাহান্নাম বলল, ফিয়াল জাব্বারুন ওয়াল মুতাকাব্বিরুন, আমার মধ্যে অবস্থান করবে যারা পৃথিবীতে অত্যন্ত প্রভাবশালী ছিল এবং দাম্ভিক অহংকারী ছিল, হোমড়া চোমড়া, দুনিয়ার যত হোমড়া চোমড়া ছিল, যাদের লোকেরা ছিল, আর যারা দাম্ভিক ছিল তারা, তাদেরকে আমি পাবো, তাদেরকে পাবো। জান্নাত বলল, ফিয়া দোয়াফা ওয়ান্নাস মাসাকিনহুম, আমার মধ্যে জান্নাতে অবস্থান করবে মানব সমাজের যারা দুর্বল, দুস্থ, অসহায় এবং গরিব দরিদ্র। ফাকাদাল্লাহু বাইনাহুমা, জান্নাত জাহান্নাম নিজেকে নিয়ে কি করছে, সবাই নিজে গৌরব করছে যে আমি এদেরকে পাবো, আমি এদেরকে পাবো। আল্লাহ বললেন, আল্লাহ চূড়ান্ত ফয়সালা করে, ইন্নাকি আল জান্নাহ রাহমাতি, জান্নাতকে সম্বোধন করে আল্লাহ বললেন, জান্নাত তুমি আমার রহমত, আরহামবে মান আশাও, তোমার মাধ্যমে যার ওপর ইচ্ছা আমি কি করব, দয়া করব, রহমত বর্ষণ করব। ওয়াইন্নাকি নার, হে জাহান্নাম, আযাবি, তুমি আমার আযাব শাস্তি, ওয়াজ দেব কে মান আশা, যাকে চাইবো তোমাকে দিয়ে আমি আযাব শাস্তি দেব।
ওয়ালে কেলাইকুমা আলাইয়া মিলুহা, আর তোমাদের উভয়কে ভর্তি করব, এটি আমার দায়িত্ব। জান্নাত তোমাকেও কি করব, পরিপূর্ণ করে দেব, কোনো শূন্য জায়গা রাখবো না। আর জাহান্নাম তোমাকেও কি করব, ভর্তি করে দেবো, পরিপূর্ণ করে দেবো, তোমার তো কোনো খালি জায়গা থাকবে না। আমলা আন্না জাহান্নাম মিনাল জান্নাত ওয়ান নাস আজমাইন, জাহান্নাম তো ভর্তি হয়ে যাবে, কিন্তু জান্নাত হাদিসে রয়েছে যে জান্নাত খালি থেকে যাবে। তখন আল্লাহ বিশেষ এক সৃষ্টি সৃষ্টি করবেন, আর তাদেরকে দিয়ে সেই খালি জায়গা, বিশাল বিশাল খালি জায়গা যেটা অকল্পনীয়, তো এই জান্নাতকে আবাদ করবেন। হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। চার নম্বর হাদিস, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইবগুনি দুআফা আকুম, আমাকে তোমরা সন্ধান করিয়া হাসর মাঠে যে নবী কোথায় আছে, নবীকে কোথায় পাবো, উম্মতের লোকেরা দুর্বল অসহায় গরিবরা যে এলাকায় আছে সেখানে আমাকে তলাশ করি। নেতাদের মাঝে পাবে না, রাজা বাদশাদের মাঝে পাবে না, ধনকুব যারা দুনিয়ার মুসলিম তাদের মাঝে খুঁজে পাবে না, কাফেরদের মাঝে খুঁজে পাবে না, কোথায় পাবে? মুসলিম সমাজে যারা গরিব দরিদ্র অসহায় দুস্থ দুর্বল তাদের মাঝে আমাকে তলাশ করিও। আর যদি আমার সাফাত হাসিল করতে হয়, আমার কাছ থেকে হজে কসারের পানি নিতে হয়, তাহলে দুনিয়াতে তাদের পাশে দাঁড়ায়। ফাইন্নামা তুনসারুনা তুরজাকুনা বিদুআফাইকুম, আরো বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদেরকে সাহায্য করা আল্লাহর পক্ষ থেকে এবং তোমাদের রিজিকে বরকত দেওয়া হয় তোমাদের দুর্বলদের ওসিলায়। সমাজের দুর্বল দুস্থ গরিব অভাবী তাদের যদি সাহায্য সহযোগিতা করো, তাদের পাশে দাঁড়াও, তাহলে তোমাদের রিজিকে বরকত হবে এবং তোমাদের সাহায্য করা হবে, অনিষ্ট থেকে হেফাজত করা হবে, বালা মুসিবত থেকে হেফাজত করা হবে। হাদিসটা মুসনাদ আহমদে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে, আবু দাউদ নাসাইতে রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আর একটি হাদিস বর্ণনা